গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করলাম, কলে জল ছিল না, তারপর অন্য কলে গিয়ে মানে গা পা ধুয়ে আসলাম। সকালবেলায় কাপড় চেঞ্জ করে জল ধরেছিলাম, টেপের জলে জল এসেছিলো। তো মানিক আবার মানে পায়খানা করলো বলে ওকে আবার ধোয়াতে গিয়ে আমার গায়ে জল ছিটে উঠলো, তার জন্য আমি আবার গিয়ে গাটা ধুয়ে আসলাম। তো ধুয়ে এসে তো দেখো মানিক এখন খেয়েছে। কালকে সে বিরিয়ানি করেছিলাম, তোমরা তো কালকের video তে দেখতেই পেয়েছো। কালকে বিরিয়ানি করেছিলাম, সেগুলো উঠে এখন মানে একটু জ্বালালাম, গরম করলাম। আর মানিকের বাবা কাজে চলে গিয়েছে, তো ও বললো যে গরম করে ফোন করো, তো ফোন করলাম, তুললো না। তো এবার আমি অন্য অন্য কাজ করব, তো দেখাবো। তো আজকে একবেলা ওই বিরিয়ানি আছে, বিরিয়ানিটা খেয়ে হয়তো দিনটা যাবে, আর দুপুরবেলার দিকে দেখে রান্না করব। তো তোমরা সারাদিনকার ব্লগটা দেখতে থাকো, আর আমি কাজগুলো করতে থাকি। এখানে আর্য খেলা করছে বসে বসে। সকালবেলা উঠেই বলছে যে আমার নতুন জামা প্যান্ট পরিয়ে দাও। কি করছো তুমি? আর দেখো মেলা থেকে গাড়ি কিনে দিয়েছি, সে গাড়িটা ভেঙে ভিতরে খাঁচার ভিতরে বাঘ ছিল, সে বাঘটা বের করে খাঁচাগুলো সব ফেলে দিয়েছে।
এই দেখো এই দেখো এই দেখো
কই দেখো, ওই যে এখন দেখাচ্ছে, বলছে এই দেখো এই দেখো এই দেখো
এই দেখো, এটা বাচ্চা মরে গিয়েছে মনে হয়।
মরে গিয়েছে। বাঘটা কি করেছে?
সেই কাজ তাতে ওকে দেয় করে, আর এই বাঘটা মরে গিয়েছে তোমার করে।
হ্যাঁ, তুমি কি আজকে প্যান্ট ভরে হেগে দিয়েছো? হ্যাঁ, প্যান্ট ভরে হেগে দিয়েছো কেন?
এই দেখো এই গাড়িটা রাখি দাও।
হুম,
তবে আমি এখানে বাঘ চালা, বাঘ চালা, বাঘটা মরে গিয়েছিল, মরে গিয়েছিল।
তো বলছে আমাকে নতুন জামা প্যান্ট পরিয়ে দাও। আমি বলছি এটা পরো, এটাও একদিন পরেছিল লাল, তো এখন আবার পরিয়ে দিলাম, তো একটু খাইয়ে দিলাম। এখন খেলা করছে, আর একটু পরে আর খাওয়াবো। মানে পুরোপুরি খাইনি, বিরিয়ানিটা অনেক ঝাল ছিল তো জন্য খেতে পারেনি।
বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি বিরিয়ানি এখন দেখো না, আঁকি দাও, বাইরে যাবা না, আমি তোমার কাঁথা কাপড়গুলো রোদে দিয়ে আসবো।
এটাকে লাকি দেবো, এক টেপ খুলে
না, শয়তানি করে না। তো গাইস সারাদিনের video টা দেখতে থাকো।
দেখো দেখো।
কালকে কি বলেছিলি মানে?
হ্যাঁ, আমি তো কিছু কিছু গান করছিল।
কালকে কি বলেছিলে? না বললা না যে হচ্ছে গিয়ে এবার ফোনের নেটটা ফুরিয়ে গেছে, এবার দেখো কি করবা। একদম পাকা পাকা কথা, ফোনের নেটটা ফুরিয়ে গেছে, দেখো এবার কি করবা, তাই না?
এরকম মা দিবাজি খাচ্ছিলাম।
হ্যাঁ,
এই দেখো দু দু, এই তো বাবা এসে গেছে।
ওই তো বাবা এসেছে। ওরে বাবা, ও এত এরকম কেন? ঘামে সব ভিজে গিয়েছে। স্নান করবা? ও তাহলে ওই কাপড় চোপড় কোনো পাল্টি নাও, তাহলে ওদের কল থেকে হাত পা ধুয়ে আসো গা। তো মানিকের বাবা কাজ থেকে চলে আসলো।
বাবা কোথায় ছিল না?
হ্যাঁ,
বাবা বাবা কোথায় আমার বাবা
তম বাবা নাক মুখগুলো কি কিরম করলি কথা বললো নাকা করলি না? আমি বাবা কোথায় ছিলাম বাবা? একটু জিজ্ঞেস করে তো দেখি, মা একটু দেখি।
দেখতে থাকো, এবার মানিকের বাবা আসছে, খেতে দেবো। তো তোমরা সারাদিনকার ব্লগটা দেখতে থাকো আর আমি করতে থাকি।
গ্লাস তো গ্লাস
তো গাইজ দেখো এবার video র কালারটা সুন্দর হচ্ছে, কেননা আগে আমি বুঝতে পারিনি, ওই জন্য ফ্রেমটা মানে ফোনের ফ্রেমটা লম্বা করে দিয়ে রেখেছিলাম, এবার ঠিক আছে। তো গাইজ দেখো এই যে জল নিয়ে বসে পড়েছে খেলা করতে। কি রোদ বাইরে, এত রোদ, রোদের ভিতরে বসে বসে খেলা করছে। এদিকে আয়, এখানে আয়, এদিকে এসে খেলা কর, জল ধরিস নে, গালাগাল দেবে কিন্তু। এদিকে আয়, খেলো,
বাঘে জল দিয়েছি, বাঘ জল খাই রে।
এদিকে আয়, রোদের থেকে এখানে, এই নষ্ট করবি না জল, ঠিক আছে? জল নষ্ট করবো না।
এই দেখো বাঘে জল খাচ্ছে, দেখো বাঘে জল দিয়েছে, এই দেখো বাঘে জল খাই না, তাতে টান টান।
তো গাছ দেখো আজকে খুব রোদ বাইরে, বাবা বিস্ফোরা রোদ উঠেছে। আর এখানে দেখো গরুগুলো দাঁড়িয়ে আছে, এত রোদ, খোলা আকাশে গরু, এই দেখো। হ্যাঁ, আর আজকে কলে জল নেই, মানুষের বাড়ি গিয়ে গিয়ে নিয়ে আসতে হবে, কল কখন খুলবে জানি না। দেখো যেমন রোদ তেমনি সব কি অবস্থা। কি কি ডাই নাই আবার জল নেই করছিস, গায়ে জানি ছেটে উঠে না। কি ওটা? টাইগার। টাইগার, টাইগার মানে কি বলো? কি টাইগার মানে? হ্যাঁ টাইগার মানে বাঘ। কি করছিস? দেখো জল ফেলে জলের ভিতরে হিসি করছে, কেমন দুষ্ট। আবার সেখানে জল দিচ্ছে, কিভাবে করে জল নিয়ে খেলা করছে। এই যে জল পেলে পরে আর কিছু চাই না, আবার সেই জল দিয়ে সেখানে জলের উপরেই বসে রয়েছে। হ্যাঁ
কি করলি এসব?
ঘরে আয়, ঘরে আয়,
খাসাই যা, ও বাবা গো, খাসাই যা আগে।
আয়।
ও বাবা, পড়ি মারলাম গো। মামা, এ কি ছেলে, আমি মরতাম ও মরতো।
অনেক সময় জল ঘেটেছে, অনেক সময় জল ঘেটেছে। আস আস আস, ওরে বাবা,
বাবা বাবা বাবা, দেখিস আমার পায়ে ফুটে গেছে মেয়েটা, আমার পায়ে তো রক্ত বেরিয়ে গেছে দেখেছিস? আর তুই কি করছিস সে জায়গাগুলো বল,
যাবি না আর, আর যাবি না, আর যাবি না, অনেক সময় জল ঘেটেছ।
কি করলে,
থাক এখন খাবো।
কি করছিস
এইবার কিন্তু আমি মারবো, এবার কিন্তু আমি মারবো।
কি করলি, কি করলি বল?
হ্যাঁ, আমার সাথে দেখাই হয়নি।
মালা দিয়ে গেছে, তুই নিয়ে যায়নি?
কেন তোর দিয়ে গেছে?
কালকে রাতে এসেছিল, রাতের আমাদের নটা মতো
সিনালি করছে নাকি আমার সাথে কি জানে? নিয়ে না দেবি না দেবি নিয়ে যা, জিনিসগুলো নিয়ে যা, আর যে কটা হয়েছে দিয়ে যা। কি মালা দিয়ে গেছে তোদের?
চারশো
ওই ওইটা ডবল সুই, এই পাঁচ সুই এক
কিন্তু পাঁচশো নিতে চারশো এটাই নিয়ে যেতে পারতাম। যাবো ওটা গিয়েছিলাম, মাছ নিয়ে আসলাম, স্যাম্পল দিয়ে যায়
স্যাম্পেল দিয়ে জানি, তাহলে মনে হয় টার্সেলও দিয়েছে।
যাদের যাদের নেয় তাদের তোদের দেয় না
দেয়।
তো দিয়ে
বৌদি বাড়ি আছে নাকি সেসব কি জানে? সবাই পয়লা বৈশাখে যে যার মতো সব নেওয়া বন্ধ করে দিয়েছে বলছে। আমি তো নিয়েছিলাম না, আমি পুজোর দিনকে দিয়েছি, পুজোর আগের দিনকে।
তো এইখানেই তো ঘরের সামনে সাত বেলা করে ঘোরা পাড়া।
ছাড়ো আমাকে, ছাড়ো।
হ্যাঁ, ও এসে দিয়ে যাবে, না দিয়ে যাবে, না দেবে না দেবে, আমার নিয়ে যাবে তো ওগুলো।
আর নাহলে ফোন দিবা যে আমাদের বাড়ি দিয়ে দেওয়ার কথা নিয়ে নিবা। এ টাকা তোমার যদি অসুবিধা হয় ওই দিকটা যদি খেয়াল না থাকে আমাদের তো আমার সাথে দিয়ে দেবে, প্যাকেট নিয়ে চলে আসবো, তাহলে হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ
ওই কবে আসবে দিয়ে বললো?
বৃহস্পতিবারে আসবে,
আচ্ছা কি বার?
মঙ্গলবার।
এখনো দেরি আছে দুদিন।
বুধ বৃহস্পতি, ওই যে কালকে মাঝে একদিন। আচ্ছা মঙ্গলবার।
আমি বেশি নিয়ে ছ ডজন বেশি তো নিয়ে নি, ছ ডজন আট।
কয় ডজন দিয়ে গেছে? হুম, কর, আমি আমার কাকির কাছ থেকে দেখে নাইটি নিয়ে এসে সেলাই করা শিখবো।
এ বাপ খাঁচায় পড়বি
এই দেখ এই দেখ কি করছো না, এটা তোর জ্যাঠার এটা ওই বিলাসটা, ও তো বিলাসটা ই করেছে, তারপরে ওখানে কত খুললো, ওখানে কত খুললো, ওখানে কত খুললো।
তো ভালো তো, ঘর লেপে দিচ্ছে, কাজ করে দিচ্ছে, তাই না? মানে
ওনার ওনার ঠিক মতো দুই দিন তিন দিন ধরে দিয়েছে না, তাহলে অতগুলো জিনিস আট ডজন মাল আমার ছেলেকে সামলিয়ে সংসার সামলিয়ে তবে তো আমি ওগুলো করবো।
তো আমি বলবো।
বললে তো আর হবে না, না দেবে না দেবে ওকে।
নাহলে ওই ইয়ে মালগুলো নিবে কালো চেনের।
ও আমি পারি। তো গাইজ দেখো এত গরম পড়ছে, এত ঘামা ঘামছি, দেখো খুব ঘামছি। তো এখন বসাবো ভাত, তো তোমরা দেখতে থাকো পুরো দিনকার। মালাওয়ালা মালা দিয়ে গেল না, ওদের ওদের দিয়ে গিয়েছে, আমার দিয়ে যায়নি, কারণ আমার একটু দিতে লেট লেট হচ্ছে বলে তাই দিয়ে যায়নি। তো না দেবে না দেবে কোনো ই নেই। তো দেখছি, তো চলো ভাত বসাবো, তো তোমরা দেখতে থাকো। এটা ভাত বসাবো। তো নোংরা জল, নোংরা পড়েছে, এটা তো বসানো যাবে না। অল্প করে রান্না করবো, কেননা কালকের বিরিয়ানি করা আছে, ওগুলো দেখি কতটা খায় না খায়। এবার এটাতে করে নিয়ে ভাতটা বসিয়ে দিই। আজকে আর তোমাদের কোনো রান্নার video দিতে পারবো না। ভাতটা বসিয়ে দিই, বেশি ভাত বসাবো না, অল্প অল্প বসাবো, অল্প চালের ভাত রান্না করবো, ওই কারণে ছোটো হাঁড়ি দিলাম। তো দেখো গাইস ওখানে চাল রয়েছে, চালটা নেবো। আরে দেখো কালকের বিরিয়ানি তোমাদেরকে দেখানো হয়নি, এমনি তো রান্না দেখেছো, এই যে কড়াইতে করে মানে একটু জ্বালাই রেখেছি। তরকারিটা কালকে করা আছে, ওটা করব, তো দেখতে থাকো।